বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনি যদি বড়লোক হতে চান তাহলে এই বিশেষ কিছু নিয়ম আপনাকে মেনে চলতেই হবে। ঘরের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য রয়েছে বিশেষ কিছু নিয়ম। আপনার ঘরে কি বিশেষ এই জিনিসগুলো রয়েছে? তাহলে এখন থেকে সতর্ক হয়ে যান। পায়রার বাসা। ঘরের মধ্যে পায়রার বাসা নেই তো কোথাও। এখনই দেখে নিয়েই সাবধান হয়ে যান। এই পায়রার বাসা যদি থাকে তাহলে চোখের নিমেষে আপনি হয়ে যেতে পারেন গরিব। এছাড়াও ওই বাড়িতে শুরু হবে পারিবারিক অশান্তি। মৌমাছির চাক। এই জিনিসটি পরিবারের জন্য খুবই ক্ষতিকর। যদি এমনই একটি চাক গুজিয়ে ওঠে আপনার বাড়িতে তাহলে এখন থেকে সাবধান হয়ে যান। এই চাক আপনার দুর্ভাগ্যের কারণ হয়ে উঠতে পারে। মাকড়সার জাল। দুর্ভাগ্যের কারণ হয়ে উঠতে পারে এই মাকড়সার জাল। এই জিনিসটিও আপনার জীবনের দারিদ্র্যের কারণ হয়ে উঠতে পারে। ভাঙ্গা আয়না। বাস্তুশাস্ত্র অনুযায়ী ভাঙ্গা কাঁচও বাড়ির জন্য খুবই ক্ষতিকর হতে পারে। এই ভাঙ্গা আয়না নেগেটিভ এনার্জি ডেকে আনতে পারে জীবনে। তাই এখনো এই ঘরের মধ্যে যদি কোনো ভাঙ্গা কাঁচ বা থাকে তাহলে বাড়ি থেকে এখনই ইতিমধ্যেই সরিয়ে নিন। বাদুড়। বাড়ির জন্য সব থেকে ক্ষতিকর এই বাদুড়টি। এর ফলে মৃত্যু অবৈধ ঘনিয়ে আসতে পারে আপনার জীবনে। ছিদ্রময় কল। বাড়িতে কল থেকে জল পড়া খুবই সাধারণ একটা ব্যাপার, কিন্তু এই বিষয়টি হয়ে উঠতে পারে মারাত্মক। পজিটিভ এনার্জি ঘর থেকে আস্তে আস্তে বেরিয়ে যেতে পারে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।